আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণী, তাই না? নতুন? হ্যাঁ, তোমার আমার খুব ভালো লাগছে যে তৃতীয় শ্রেণীতেও আমি ক্লাস টিচার ছিলাম, আবার চতুর্থ শ্রেণীতেও আমি তোমাদের ক্লাস টিচার। তো ভালো লাগছে। চতুর্থ শ্রেণী তোমাদের কেমন লাগছে? হ্যাঁ, তোমরা মোট কতজন ছাত্রছাত্রী? পঁয়ষট্টি জন। আরও হয়তো ভর্তি হবে, এখনো সময় আছে, তাই না? হ্যাঁ, এখন আমরা একটা মজার খেলা খেলবো, এই জন্য তোমাদেরকে দাঁড় করাইছি। কি খেলা খেলবো? মজার খেলা। মজার খেলাটা হচ্ছে এটা, আমি তোমাদের কার কার নাম জানি, আমি যার নাম বলতে পারবো মনে করবো আমি তাকে বেশি ভালোবাসি। যদি কারো নাম না পারি তার মানে কি তাকে আমি কম ভালোবাসি, অথবা সে কি কেন কম ভালোবাসি, সে হয়তো স্কুলে আসে না রেগুলার, হয়তোবা সে ভালো পড়া পারে না। তাহলে যার নাম জানি না সে কি হবে, আমার ভালোবাসা কম পাবে। আর যে প্রতিদিন আসো, যার নাম আমি মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ, যার পড়া দেখতে দেখতে, যার খাতা দেখতে দেখতে, যার সঙ্গে কথা বলতে বলতে, যার সঙ্গে খেলতে খেলতে, যার ক্লাস নিতে নিতে, তাকে নিশ্চয়ই আমি বেশি ভালোবাসি। এখন দেখি আমি কাকে বেশি ভালোবাসি। কি তোমরা দেখবা? খেলাটা খেলবা? প্রথমেই হ্যাঁ, খেলার শর্তটা বলি, সবাই দাঁড়ায় থাকবা। আমি যার নাম বলতে পারবো সে আমাকে একটা লাইক দিয়ে বসে যাবা, আর যদি না বলতে পারি নো বলে দাঁড়ায় থাকবা। কি বললাম? আমার একটু ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে বাবা, ভয়েসটা সমস্যা। আমি যার নাম বলতে পারবো সঠিক নাম, সে কি করবে, আমাকে একটা লাইক দিয়ে বসে যাবা। আর যদি নাম না বলতে পারি তাহলে কি করবা, বলবা নো বলে দাঁড়িয়ে থাকবা। ঠিক আছে, মনে থাকবে? ওকে, এখন খেলা শুরু করব। বিসমিল্লাহ। দেখি পঁয়ষট্টি জনের নাম জানি কিনা। আজকে এতদিন তোমরা পরীক্ষা দিয়েছো, আজকে আমি তোমাদের সামনে পরীক্ষা দেব। দেখি আমার মুখস্থ বিদ্যা কেমন। বিসমিল্লাহ। মাইশা, জোরে বলবা লাইক। হ্যাঁ, আমাদের খাদিজা, আমাদের সুরাইয়া, অথই, মুক্তা, ভালো করে যাতে তোমার আঙ্গুলটা দেখা যায়, লাইক।
Like, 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 like,
হ্যাঁ, আমাদের এটা শিফা, রাফামণি, Sumaiya,
like, like, like,
Rimi,
like,
Sumi Sarkar, Rukaiya, এরা টুইন আমার মনে থাকবে।
like, like,
সুরাইয়া, রুকাইয়া, সুরাইয়া টুইন, এই যে দুই বোন। হ্যাঁ, thank you. তারপরে আমাদের বর্ষামণি, মাধুরী, খুশি, দুইটা খুশি। হ্যাঁ, এটা আমাদের মায়া, আলহামদুলিল্লাহ পারতেছি। হাসিব কার কাছে যে আটকাই যায়। আমাদের আব্দুর রাহিম, সিয়াম সরকার, কাউসার আলী, গুড। যাক, আমার একটু মনে হচ্ছে মুখস্থ বিদ্যা ভালো নাকি? কেমন লাগছে নাম বলতে পারলে? ছায়ামণি, ওহ দারুণ। আমাদের এটা মেহেরিমা, ইতি, ইসরাত, ও তুবা, রুবাইয়া, মদিনা, গুড। এটা আমাদের নুরি, আমাদের বুলবুলি, গুড। এ বাবা কথা বলিও না, আমি ভুলে যাব, দাঁড়াও। তায়েবা, তাহমিদা আলম, আয়েশা সিদ্দিকা, এটা দাঁড়াও বলবা না। মোহনা, ইয়েস, রামিসা সঞ্জিদা, জান্নাতুল মাওয়া তন্নি। কারো কারো নাম দেখো সম্পূর্ণটাই আমার মুখস্থ হয়েছে। আচ্ছা, এতগুলা পেরেছি আলহামদুলিল্লাহ। তার মানে আমি মেয়েদের সবার নাম পেরেছি, তাই না? কিছু ছেলেরাও আছে। এবার ছেলেদের লাইন দেখা যাক। ইসমাইল হোসেন, আঙ্গুলটা একটু ভালো করে দেখাবেন লাইকে। আরাফাত ইসলাম সংগ্রাম, রয়পাল, মারুফ হোসেন, দাঁড়ান, আকাশ আহমেদ, মাহিম হোসেন, আব্দুল্লাহ, রায়হান, আরাফাত হোসেন রিহাম, গুড, আবির আহমেদ রিয়াদ, ঈশান আহমেদ তন্ময়। দেখো এদের গোটা নাম মনে আছে আমার। ওবায়দুল আহমেদ না Islam, Obaidul Islam, thank you like. হ্যাঁ, ফাইজ আলী, এটা আমার বন্ধুর ছেলে ফাইজ। হ্যাঁ, হাফিজুল ইসলাম, ইসমাইল হোসেন সাদিক, রাজু আহমেদ, Mortuza Ahmed Sajid,
Like. Like.
Tahir Hasan,
Like.
Tauhid Tafsir, Tauhid Ahmed Tafsir, thank you. সবাই একটা হাততালি দাও, সবার নাম পেরেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুশিতে হয়েছে বাবা, খুশিতে সবাই হাততালি দিচ্ছে আলহামদুলিল্লাহ। তার মানে কি আমি কাকে ভালোবাসি? সবাইকে, সবার নাম পেরেছি। তাহলে কি করতে হবে এখন? সবাই আমার কথা শুনবা, প্রতিদিন স্কুলে আসবা, প্রতিদিন কি করবা? আমি যেটা পড়া দিব ক্লাসে মনোযোগ দিয়ে শুনবে, না বুঝলে আবার প্রশ্ন করবে, না পারলে পরের দিন এসে বলবে, কিন্তু স্কুল কামাই করা যাবে না। যে কামাই করবে আমি তার নাম ভুলে যাব। বোঝা গেছে? আচ্ছা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।